Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে আবার নতুন একটা vlog তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম, সবাই সঙ্গে থেকো। এখন বাজে প্রায় 8:45। রিকন চলে গেছে দোকানের সামনে যে পড়াটা সেইখানে, সৌমিকের সঙ্গেই গেছে, আর আসবেও সৌমিকের সঙ্গে, এসে আবার একটা টিউশনে যাবে। তো ও তো সকালবেলা সেরকম কিছু খায় না, আসবে তারপরে খাওয়া দাওয়া করবে, টিফিন করবে। আমি একটু টিফিন বানাবো, অ্যাকচুয়ালি অন্যরকম একটুখানি ইচ্ছা আছে, একটু অন্য স্টাইলের পরোটা বানাবো। তো আপাতত দেখো এখানে আমি রসুন ছাড়াতে বসে গেছি। রসুনগুলো একটু ছাড়িয়ে রাখলে না সুবিধা হয় রান্না বান্না সারতে। আর আজকে এখনো ঘরের জানলাগুলো খুলিনি কেন বলো তো? এই দেখো প্রচন্ড রোদ্দুর, এই যে এসি চলছে। এখন সকাল বাজে 8:45, তোমাদের বললাম। দেখো কি কি বাজার এনেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে কাটোয়া ডাঁটা নিয়ে এসেছে, পেঁয়াজ এনেছে, ধনে পাতা, মাছের মধ্যে নিয়ে এসেছে আজকের জন্য কই মাছ আর কালকের জন্য বেলে মাছ। আমি তোমাদের দেখাচ্ছি, কইগুলো বেশ বড় বড়। এই দেখো, এই দেখো কই মাছ, আর বেলে মাছগুলো মিডিয়াম সাইজের। এই যে বেলে মাছ দেখেছো? এখন রেখে দিয়েছি, পরে হাত দেবো, আগে রসুনটা ছাড়িয়ে আসি। আজকে রান্না কি হবে আমি নিজেও জানি না, হালকা হুলকাই রান্না করবো, কারণ এত গরম, এত গরম থাকা যাচ্ছে না, প্রচন্ড গরম। চলো ঘরে যাই। কালকে রাত্রে আমরা শুয়েছিলাম, মানে আমাদের তো ততক্ষণ আমাদের প্রায় ঘুম চলেই আসে। টুয়াদা রাত্রিবেলা সৌমিককে ফোন করেছে। সৌমিক বলছে এত রাতে টুয়াদা দেখি তো, বলে ফোনটা ধরেছে, বলছে জানিস না লাইট পোস্টে আগুন জ্বলছে, বেরো ঘর থেকে। বেরোলাম, আমরা বারান্দায় বসলাম, দেখি লাইট পোস্টে সত্যি দাউ দাউ করে আগুন জ্বলছে, পুরো একদম ফুলঝুরির মতন না ফুলকি দিচ্ছে। এবার সিএসসিকে ফোন করা হয়েছে, দমকলকে ফোন করা হয়েছে, আর থানায় ফোন করা হয়েছে। তিনজনে এসে গেছিল। প্রথমে আগে থানা থেকে অফিসাররা এসেছিলেন, দমকলের লোকেরা এসেছিলেন, আস্তে আস্তে অনেক পরে এসেছেন অবশ্য, আস্তে আস্তে তখন নিভেই গেছে। আবার এবার সিএসসিকে ডাকা হলো, কারণ পরবর্তীকালে আর বড় কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেই জন্য। তো সিএসসির লোক এসে কালকে কাজকর্ম করেছে প্রায় 1:30 1:45 অবধি। আর ঘুমোতে ঘুমোতে আমাদের 2:15-র ওপরে হয়ে গেছে, মানে সারা রাত ভালো ঘুমায়নি আমার, রিকনের, সৌমিকের। ওই জন্য আজকে খুব টায়ার্ড লাগছে, চোখ ফোক জ্বালা জ্বালা করছে। তো তাড়াতাড়ি রান্না বান্না সেরে রেস্ট নেব।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12:40। এইমাত্র রান্না শেষ করলাম, ভাত এখন চলছে, মানে হচ্ছে আর কি, এসিটা এসে চালালাম। এই যে এত গরম, আর আমার কি কোনো যন্ত্রণা করছে। আজকে মোটামুটি রান্না করেছি, কিন্তু তোমাদের দেখাতেই পারলাম না। আজকে ওরা এলো তখন দোকান থেকে, রিকন টিউশন করে দোকানে এসছে, দোকানে বসেছিল, বাড়িতে এলো 11টা। আজকে একরকম একটু অন্যরকম আর কি ব্রেকফাস্টটা করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ একেই তো দেরি হয়ে গেছে। তখন আমার 11টার সময় কিছুই রান্না হয়নি। এসেই টিফিন দাও টিফিন দাও খিদে পেয়েছে। এবার ওই 11টার সময় তাড়াতাড়ি করে ওদের টিফিনটা করবো না তো ক্যামেরা সেট করে বারবার করে এদিক ওদিক করে বসিয়ে তোমাদের জন্য খাবারগুলো দেখাবো, এই কিছুতেই হলো না। এমনিতে করেছি হেলেঞ্চা দিয়ে আলু দিয়ে সেদ্ধ, তোমরা নিশ্চয়ই অনেকেই খাও, এটা ভালোও লাগে খেতে। কই মাছটা যেহেতু বাছা হয়ে গেছিলো, কই মাছ এনেছে, বেলে মাছ এনেছে, আজকের জন্য কই মাছ, কালকের জন্য বেলে মাছ। এবার কই মাছ আনলে না আমার মানে একটা যদি আঁশ থাকে আমার ঘৃণা লাগে খেতে যে কোনো মাছে, তো ওই জন্য কই মাছটা ভালো করে ধুয়ে তারপরে ওই হড়হড় করে না, লোত লোত করে, ওগুলোকে ভালো করে জলে ধুতে হয়, সেই সব জন্য একটু দেরি হয়ে গেছে। তারপরে আগে কই মাছটা করে নিয়েছি, ওতে টিফিন করলাম 11টার সময়, তারপরে কই মাছ করলাম, তারপরে করলাম আমি এঁচোড়ের ডালনাই করেছি মাখা মাখা করে, আর হেলেঞ্চা দিয়ে আলু দিয়ে সেদ্ধ করেছি, ওটা খেতে তো ভীষণই ভালো লাগে। আর প্রচণ্ড গরম, রিকন এলো, আসে টিফিন খেয়ে আবার টিউশন চলে গেল, স্কুটিটা নিয়েই গেল, কারণ এই রোদ্দুরে আমি বললাম আর সাইকেল নিয়ে যেতে হবে না। আর সৌমিক একটুখানি আড্ডা দিতে বেরিয়েছে ক্লাবে। এখন মায়াদি কাজ করছে, আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, শুধু ভাতটা হচ্ছে, ভাতটা নামিয়েই আমি স্নানে যাব, এসে তারপর আবার পুজো দেবো। ওই জন্য একটুখানি এসি চালিয়ে ঠান্ডা হয়ে নিচ্ছি, মাথাটা ঠান্ডা না হলে না কাজ করতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। এক তো এত গরম, তার মধ্যে কালকে রাত্রে একটুও ঘুম হয়নি, 2:30টার পরে আর কি ঘুম আসে বলো। আজকে উঠলাম আমি, সৌমিক ঠিক উঠে পড়েছে 6টা, আমি উঠলাম মানে জায়গা জায়গায় ছিলাম 7টা, রিকন উঠেছে 7:45, ওরা তো আবার বেরোলো। আর কি ঘুম হয় দুপুরবেলা খেয়ে দিয়ে, এমনিতে আমার ঘুম চাই তোমরা জানো, শরীর যেন চলছে না, আর কি কোমর যন্ত্রণা করছে বেশিক্ষণ, মানে সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বান্না তো, আর আমার হচ্ছে তোমার সি সেকশানে বেবি, তো ওই জন্য না ভীষণ কোমর যন্ত্রণা করে। জানি না এটা কতদিন থাকবে, সারা জীবন থাকবে কি না জানি না, কোমর প্রচণ্ড যন্ত্রণা করছে। তা যোগাটা করে তাও অনেকটা মানে শরীর হালকাই লাগছে। আর দুদিন যে যোগা করে যে গা হাত পা মানে পাগুলো বিশেষ করে ব্যথা ছিল, এইটা একদম চলে গেছে। বলেছিল যে দুদিন রেস্ট নিলে চলে যাবে, আবার কাল সোম থেকে শুক্র একদম টানা চলবে আবার যোগা। চলো মায়াদির কাজ হয়ে গেছে, চলে গেছে, দরজাটা দিয়ে দিই। আর কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে দেখাবো, দাঁড়াও আগে দরজাটা দিই।
এবার চলো কি কি রান্না হয়েছে আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো হেলেঞ্চা সেদ্ধ, এর মধ্যে একটা পটল দিয়েছি আর আলু দিয়ে দিয়েছি, এটা মাখা হবে। এই যে কই মাছ করেছি, একদম মাখা মাখা, একদম মাখা মাখা করেছি। এদিকে হচ্ছে এঁচোড়। আর এই যে মেশিন এখন চালিয়ে দিয়েছি, মেশিন চলছে, জামা কাপড় আছে, ঘরেই বসি। অ্যাকচুয়ালি কাঁচা তো হয়ে গেছে, এবার যখন মেলবো মেলবো, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। কাঁচা হয়ে গেছে এই অনেক। ফ্যানটা ছাড়লাম, এখন এসিটা অফ, কারণ লিভিং রুমের এসিটা চালাবো, খেতে হবে তো ওখানে। এখানে এখন একটু বসি, একটু মোবাইল ঘাঁটি আর কি। তারপর পুজো দিতে যাবো, কাজ এখনো শেষ হয়নি আমার, পুজো দিতে যাব। নিজের জন্য তো কিছু করতে ইচ্ছা করে না, ওই একটু ডিট্যান প্যাক লাগিয়েছি একটা, প্রায় শুকিয়ে এসছে, এবার ধুয়ে ফেলবো, ধুয়ে একটুখানি মুখে ময়শ্চারাইজার দেবো। আর লিভিং রুমের এসিটা আমি চালিয়ে দিয়েছি। এই যে এইটা আমি এই ময়শ্চারাইজার সানস্ক্রিন এইগুলোরই লাগাই, বডি শপেরই। দাঁড়াও, ধরতে অসুবিধা হচ্ছে, ভীষণই অল্প লাগে, আর একটা পিঙ্কিশ টেক্সচার দেয়, একটা শাইন দেয়, ভালো লাগে। ব্যাস কমপ্লিট। স্নান করে এইটুকুনি অনেক।
তো আমাদের এখন লাঞ্চ হয়ে গেছে, তো আমি এখানে ডাইনিং এ বসে আছি, আর এখানে এসিটা এখন অফ করা, কিন্তু ঘরটা ঠান্ডা আছে তো। আর সৌমিক এক্ষুনি মাত্র মানে ঘরের রুম, আমাদের মাস্টার বেডরুমে গেছে, তো ওখানে তো এখন এসিটা ছেড়েছে সবে, মানে ঠান্ডা হতে টাইম লাগবে, সবে ছাড়া হয়েছে। ওই জন্য কি করেছি আমি এই ঠান্ডাটার মধ্যে বসে একটুখানি সিয়াচিন গুলো আছে, এই সমস্ত ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে। তা রিকনও বসে আর দেখছে, আমিও বসে দেখছি। একটা কুশন নিয়ে নিয়েছি একটু ক্যাট খাওয়ার জন্য, কারণ খেয়ে দিয়ে উঠেছি, ক্যাট তো আমাকে মারতেই হবে। তোমরা জানো একটু না শুলে আমার হয় না। এই দেখতে দেখতে এত ঘুম পেয়ে যাচ্ছে, এবার ভাবলাম যে ঘরে তো ঠান্ডা হয়ে গেছে, এবার রুমে চলে যাই, গিয়ে একটুখানি ঘুমিয়ে নিই। তো দুপুরের ঘুমটা একটু জম্পেশি হবে, কারণ সারা রাত ভালো ঘুম হয়নি ওই লাইট পোস্টে আগুনটা জ্বলার জন্য। তা ওটা তোমাদের সামনে ধরলাম না, যে কি আর দেখাবো বলো না, লাইট পোস্টে ভালো রকম আগুন লেগেছিল।
से ऊपर है।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 8:30। আমি 8টার সময় মাথায় শ্যাম্পু করে স্নান করলাম। এত গরম, এত গরম লাগছে, মানে ভাবা আর কি অকল্পনীয়। তো চুলটাও মোটামুটি শুকিয়ে এসছে, কারণ এই যে এসি চলছে, ফ্যান চলছে না, শুধুমাত্র এসি চলছে। আর এত খিদে পাচ্ছে, এখন যদি একটু টিফিন করি না, আর রাত্রে কিছু খেতে পারবো না। এমনি তো খাওয়া দাওয়াটা এমনি কম খাই, আর রাত্রে না কিছু সেরকম খেতেও ইচ্ছা করে না। যদিও জানি এই খাওয়াটা এখন ঠিক না। এই যে শশা, ঘরেতে ফল টল সবসময় থাকে ঠাকুরের জন্য, তো সেই হিসাবে রিকনকে চিড়ে ভেজে দিলাম, তখন একটু খেতে পারতাম, কিন্তু খেতে ইচ্ছা করলো না চিড়েটা। খিদেটা এখন পাচ্ছে, 8:30 বাজে, খিদেটা এখন পাচ্ছে, তো একটু শশাই খাই, আর কি করব। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভীষণ ভালো থাকবে, ভিডিওগুলো স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে। আশা করি ভালো লাগবে, কারণ ডেইলি লাইফস্টাইল তো প্রতিদিন আর কি সকাল থেকে আমার সকালবেলায় কাজের চাপটা থাকে, সন্ধ্যাবেলা সেরকম একটা থাকে না, ওই জন্য ভিডিও খুব একটা করতে পারি না। সকালের দিকটাই করে নিই, শ্যুট করে নিই, নিয়ে এবার ওগুলোকে এডিট করি, এই আর কি। তো আশা করি ভালো লাগবে ভিডিওগুলো, কীরকম লাগছে একটু তোমাদের মতামত আমাকে জানিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রচণ্ড গরম, নিজেদের একটু যত্ন নেবে। শুনছি করোনা আসছে আবার নতুন করে, যদিও এটা খুব মারাত্মক না, তাও নিজেদের একটু সেফটির জন্য একটু মাস্ক টাস্ক পরবে, ভালো থাকবে। আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখবে। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তাহলে রাখছি, সবাই লাইক কমেন্ট শেয়ার কিন্তু অতি অবশ্যই করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। Tata, good night.